আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলাম জয়পুরহাট জেলা শাখার জয়পুরহাট জেলা শাখার জেলা আমির এবং আসন্ন জয়পুরহাট জেলার সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ ফজলুর রহমান সাঈদ, তিনি তার নির্বাচনী প্রচারণার জন্য সকলের কাছে এ যাচ্ছে, নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, তার দাঁড়িপাল্লা মার্কায় প্রচার করতেছে। এখানে উপস্থিত আছেন আরও অনেক জনগণ, দেখেন সমর্থন, অনেক জনবল তার প্রচারণায় আছে তার সাথে।
সালামু আলাইকুম। জামাত মনোনীত এমপি প্রার্থী এক আসনের ফজলুর রহমান সাহিদ।
এখানে রহিম সাহেব আছেন।
হ্যাঁ, আমাদের জামাতের তো জামাতের প্রার্থী আমাদের দলীয় ইনশাআল্লাহ।
কি
আসসালামু আলাইকুম ভাই, জামাত মনোনীত এক আসনের এমপি প্রার্থী ফজলুর রহমান সাহিদ। এক আসনের এমপি প্রার্থী জেলা আমি দাঁড়িপাল্লা মার্কা।
মার্কা ভালো।
সালামু আলাইকুম। দাঁড়িপাল্লা মার্কা জেলা আমিরের মার্কা, এবার এক আসনের এমপি প্রার্থী। আসসালামু আলাইকুম ভাই, আমাদের জামাত মনোনীত এক আসনের এমপি প্রার্থী জেলা আমির আবার ফজলুর রহমান সাহিদ। আপনাদের দোয়া সহযোগিতা।
রিয়াদের মার্কা। জনগণের মাঝে তিনি দাওয়াতি কাছে বের হয়েছে। দাঁড়িপাল্লা মার্কা নিয়ে তিনি সংসদ সদস্য প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারণায় বিভিন্ন দেশ, বিভিন্ন জনগণের সর্বস্তর জনগণের মাঝে সে প্রচারণা করতেছে এবং মানুষও সাড়া দিচ্ছে। আমরা আশাবাদী ইনশাল্লাহ এবার দাঁড়ি দাঁড়িপাল্লা মার্কা জিতেই যাবে। উন্নয়নের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। এই মুহূর্তে আমরা আছি হ্যাঁ সবুজনগর মণ্ডল পাড়ার দিকে যাচ্ছি। সে আছে, উপস্থিত আছে মর্তুজা, গোলাম মর্তুজা ভাই।
জামাত মনোনীত এমপি প্রার্থী।
মুরব্বী মার্কা এবার দাঁড়িপাল্লা ভোট দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ,
চাই, সৎ লোকের শাসন চাই, দাড়ি পাল্লা মার্কায় ভোট চাই। সম্মানিত জয়পুরহাট পৌরসভা ইসলামী মনোনীত জয়পুরহাট এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনতা জনাব ফজলুর রহমান। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, দাড়ি পাল্লা মার্কায় ভোট চাই। সম্মানিত জয়পুরহাট পৌরসভাবাসী, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ন্যায় ও ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা মার্কায় ভোট চাই। ফজলু ভাইয়ের সাথে সম্মানিত জয়পুরহাটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সম্মানিত জয়পুরহাটবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নির্বাচনে।